আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাস্তার কাদাপানির পবিত্রতা সম্পর্কিত শরীয় বিধান কি, আসুন রেফারেন্স সহকারে এ ব্যাপারে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। আমাদের দেশে শহরাঞ্চলে দুর্বল ড্রেনের অর্থাৎ ড্রেনেজ ব্যবস্থার কারণে একটু ঝড় বৃষ্টি হলেই দেখা যায় যে রাস্তাঘাট পানিতে তলিয়ে যায়। রাস্তার উভয় পাশে ড্রেনগুলো ভরাট হয়ে সেই পানি রাস্তার পানির সাথে একাকার হয়ে যায়। এই পানির শরীয় বিধান হলো, রাস্তায় জমে থাকা কাদা ও পানিতে বাহ্যিকভাবে কোনো নাপাকি দেখা না গেলে তা প্রয়োজনের খাতিরে পাক ধরা হবে। তবে সন্দেহ থেকে বাঁচার জন্য ধুয়ে ফেলতে পারলে ভালো। আর প্রয়োজনের খাতিরে পবিত্রতার সুযোগে ওই সকল লোকেরা গ্রহণ করবে যাদের নিয়মিত উক্ত রাস্তায় যাতায়াত করার প্রয়োজন হয়। অন্যদের এই সুযোগ গ্রহণ করা থেকে বিরত থাকা উচিত। উল্লেখ্য যে পবিত্র পানির বৈশিষ্ট্য হলো স্বাদ, ঘ্রাণ, রং ও তারল্য। সুতরাং যে পানির মধ্যে এইসব বৈশিষ্ট্য বা এর অধিকাংশ বৈশিষ্ট্য অবশিষ্ট থাকবে তা পবিত্র পানি বলে ধরা হবে। আর যদি অধিকাংশ বৈশিষ্ট্য পরিবর্তন হয়ে যায় তাহলে সে পানি নাপাক ধরা হবে এবং তা কাপড়ে বা শরীরে লাগলে তিনবার ধুয়ে প্রত্যেকবার নিংড়াতে হবে, তাহলে কাপড় পবিত্র হয়ে যাবে। অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।